আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ইসলাম ছাত্রশিবিরের একটা হেল্প ডেস্ক তৈরি করছে। এখানে দেখতে পাচ্ছি যে অন্যবার ছাত্রছাত্রী গার্জেনরা বসার জায়গা পায় না, এখন একটা সুন্দর মনোরম পরিবেশ করতে তাদের, এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
আচ্ছা, আসলে আজকে এই যে ছাত্র শিবিরের যেই আপনার হেল্প ডেস্কটা করছে, এটা আমিও এ পর্যন্ত কোথাও দেখি নাই, আজকেই প্রথম। এদের এই উদ্যোগটা আমার ভীষণ ভালো লেগেছে যে গার্জেনদের একটা বসার ব্যবস্থা করেছে সুন্দর একটা মনোরম পরিবেশে, যে গার্জেনরা যেখানে সেখানে দাঁড়ায় থাকতো, কখনো পারতো না, কখনো থাকতো, দোকানের পাশে দাঁড়ালে সরাই দিত। কিন্তু আজকে এদের এই সহযোগিতার জন্য আমি সত্যিই এদের জন্য শুভকামনা রইল আমার। আর আমি চাই যে শুধু এরা কেন, আদার্স অনেক সংগঠন আছে, তাদেরও উচিত ছিল এরকম একটা পরিবেশ তৈরি করা, কিন্তু এরা করেছে, এই জন্য এদের প্রতি আমার আন্তরিক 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 শুভকামনা।
একজন মানবাধিকার কর্মী, আমি ঝিনাইদহতে এই প্রথম এই ধরনের একটা ভালো উদ্যোগ দেখলাম, যেটা ইসলামী ছাত্রশিবির করেছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে, এবং আশা রাখছি যে আগামী দিনেও তারা এরকম ব্যতিক্রম ধর্মী কিছু কাজ করবে, যেটা বৃহত্তর জনগণের কল্যাণে কাজে লাগে। এবং এটা খুবই প্রশংসার দাবি রাখে তারা, যে ওই যে অভিভাবক যারা আছে তারা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে এখানে বসতে পারছে, সেই চেয়ার চেয়ারের ব্যবস্থা করেছে এবং তারা নিজেরাও এখানে উপস্থিত আছে, যে কারোর কোনো সমস্যা হলে নিশ্চয়ই তারা সেগুলো একটু দেখভাল করবে, এটা আমি প্রত্যাশা রাখি। তো তাদের জন্য শুভকামনা রইল।
ব্যবস্থা, বসার পরিবেশটা অনেক ভালো, এর আগে মনে হয় কখনোই ছিল না এভাবে। যাই হোক, বাংলাদেশ ছাত্রশিবির অনেক সুন্দর একটা ব্যবস্থাপনা করেছে, যার আমরা সবাই খুশি, আমাদের খুব ভালো লাগছে।
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, মেয়ে Jhenaidah সরকারি গভর্নমেন্ট গার্লস স্কুলে পড়ে। আসলে খুব ভালো লাগছে, এখানে Jhenaidah বয়েজ স্কুলে সিট পড়েছে। এখানকার পরিবেশটা আমার খুব ভালো লাগলো যে এই যে এখানে যে ছাত্ররা এখানে যে গার্জেনদের বসার ব্যবস্থা করেছে এবং এখানে যে মেডিকেল একটা টিম বসেছে, এই জন্য আর খুব ভালো লাগলো যে কেউ হয়তো অসুস্থ হয়ে পড়লে প্রাথমিক একটা চিকিৎসা দিতে পারবে, এটা আমার খুবই ভালো লেগেছে। আর এদের এই যে যে ছেলেরা আছে এরা সমন্বয়ক ছাত্রশিবির, এদের যে ব্যবহারটা আমার খুবই পছন্দ হলো। অন্য কোথাও আমি জানি না এটা নেই আছে কি তা, কিন্তু আমার খুব ভালো লাগে Jhenaidah জেলাতে এটা হয়েছে, এই জন্য আমি খুব খুশি। এবং এখানে আমরা গার্জিয়ানরা যারা আছি তারাও প্রত্যেকেই বলছে যে আসলে খুব ভালো ব্যবস্থা করেছে এই ছাত্র শিবিরের ছেলেরা, যে গার্জিয়ানদের একটা বসার ব্যবস্থা করেছে এবং সুন্দর একটা পরিবেশ আছে এখানে এবং এদের অনেক আন্তরিক আছে।
বাংলাদেশ ছাত্রশিবির আজকে Jhenaidah এসএসসি পরীক্ষার কেন্দ্রের সামনে যে উদ্যোগ নিয়েছে গার্জেন পক্ষের সুবিধার জন্য, সেই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। বাংলাদেশ ছাত্রশিবির আজকে গার্জেন পক্ষদের বসার ব্যবস্থা করেছেন, সাথে সাথে তাদের প্রাথমিক চিকিৎসার জন্য কিছু ওষুধপত্র এবং খাতা কলম সংগ্রহ করে তাদেরকে সেবা দান করছেন। এটা বাংলাদেশের ব্যতিক্রম ধর্মীয় একটি সেবা। ইতিপূর্বে কখনোই আমাদের জেলায় এরকম উদ্যোগ দেখা যায়নি। এজন্য আমি বাংলাদেশ ছাত্র শিবিরকে অভিনন্দন এবং আগামী দিনে আরও এরকম কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমি ব্যক্তিগতভাবেই শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ BJTV. অ্যাকচুয়ালি মানুষের এখানে তো পরীক্ষা সেন্টারের সামনে এই ধরনের একটা ব্যবস্থাপনা ভালো করেছে, সবাই নিরাপদে বসে আছে। আমরা ইসলামিক ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মেহেদী হাসান রাজু, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির Jhenaidah শহর শাখার সভাপতি। আমি প্রথমে বিজে টিভিকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এটা প্রচারের জন্য আপনারা উদ্যোগ নিয়েছেন। তো আমি একটু আমাদের কর্মসূচি জানেন যে আজকে এসএসসি দাখিল এবং সমমান পরীক্ষা দু হাজার পঁচিশ সালের পরীক্ষা শুরু হয়েছে। তো ইসলামী ছাত্রশিবির Jhenaidah শহর শাখার পক্ষ থেকে আমরা আমাদের Jhenaidah সদর উপজেলায় মোট বারোটি কেন্দ্র আছে। আমাদের বারোটি কেন্দ্রই আমরা হেল্প ডেস্ক এটা আমরা চালু করেছি। আলহামদুলিল্লাহ এর মাধ্যমে আমরা এখানে যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য তাৎক্ষণিকভাবে যাতে কিছু প্রয়োজন হয়, যেমন কলম, স্কেল, এগুলো যদি কারো কোনো প্রয়োজন হয় সেটা আমরা রেখেছি। সাথে সাথে আমরা যেটা দেখি যে সবসময় অভিভাবকরা, গার্জিয়ানরা তারা সাথে আসে, কিন্তু তাদের কোনো বসার ব্যবস্থা থাকে না। তো যে কারণে ইসলামী ছাত্রশিবিরের পক্ষ থেকে আমরা চেয়ারের ব্যবস্থা করেছি যাতে তারা সুন্দর করে বসার সুযোগ পায় পরীক্ষা শেষ করে শেষ পর্যন্ত। সাথে সাথে আমরা প্রাথমিক চিকিৎসার জন্য এখানে স্যালাইন, তারপরে ঔষধ, গ্যাসের ট্যাবলেট, হ্যাঁ না পায় ধরনের কিছু আমরা প্রাথমিক চিকিৎসার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমরা খুবই সাড়া পেয়েছি, অভিভাবকরা আমাদেরকে অভিনন্দন জানাইছে, ধন্যবাদ জানাইছে। আমরা যেটা বলতে চাই যে ইসলামী ছাত্রশিবির সবসময় এভাবে ছাত্রদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। আমাদের পাঁচটা দফার মধ্যে একটি দফাই হলো ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যা। তো এই দফার উদ্যোগে আমরা এই ধরনের কর্মসূচি প্রায় হাতে নিয়ে থাকি। আসলে বিগত সময়ে আওয়ামী ফ্যাসিস্ট আমলে ছাত্রলীগ তারা একক আধিপত্য বিস্তার করার কারণে ইসলামী ছাত্রশিবিরের যে পজিটিভ কার্যক্রমগুলো সেগুলো আমরা উপস্থাপন করার সুযোগ পাইনি। তো আমরা বিগত সময়ে আমরা দেখেছি যে যারা এই ছাত্র মানে সংগঠন করেছে ছাত্রলীগ, বিশেষ করে অন্যান্য ছাত্র সংগঠন যারা আছে, তারা এই ধরনের উদ্যোগ আমরা খুব বেশি লক্ষ্য করিনি। তো ইসলামী ছাত্রশিবির সবসময়ই ব্যতিক্রম, এই ধরনের ছাত্রদের যেগুলো পজিটিভ কার্যক্রম সেইগুলো আমরা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো ধন্যবাদ। আমরা এইটা পরীক্ষা যে কদিন চলবে আমাদের চিন্তা আছে যে প্রত্যেক দিনে আমাদের ভাইরা এটা থাকবে ইনশাআল্লাহ।
বারোটি কেন্দ্র আমাদের এখানে আছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, এরপরে এটা বয়েজ স্কুল, এরপরে পাশে আছে মাদ্রাসা সিদ্দিকা কামিল মাদ্রাসা, এরপরে Fazar Ali school and college, Kanchannagar school and college, ওদিকে আছে ওয়াজির আলী স্কুল অ্যান্ড কলেজ, তারপরে শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজ, সরকারি বালিকা বিদ্যালয় ওই কেন্দ্র সহ আমাদের আরো কিছু কেন্দ্র আছে, যেমন ডাক বাংলা, ডাক বাংলা কেন্দ্র রয়েছে, ওখানে আমাদের ভাইরা আছে, নারকেলবাড়িয়া কেন্দ্র আছে, এরপরে হাটগোপালপুর কেন্দ্র আছে। এই মোট বারোটি কেন্দ্রে আমরা এই কর্মসূচি পালিত করছি এবং আলহামদুলিল্লাহ এটা আমাদের সর্বশেষ পর্যন্ত যে কদিন পরীক্ষা চলবে আমাদের এই হেল্প ডেস্ক থাকবে ইনশাআল্লাহ।